বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত। অত্যন্ত সরু এই করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য যোগাযোগ রক্ষা করে। লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র 2 মিনিটে ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব। বাংলাদেশের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত। বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের ওপর নিঃশ্বাস ফেলছে। বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান ঘাঁটিটি চালু করা হবে। এই বিমান ঘাঁটি চালু করতে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে চিকেন নেক দিয়ে ভারতের দুশ্চিন্তা আরো বাড়বে, কারণ চিকেন নেক দিয়ে ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ রক্ষা করে। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটিতে আমরা জানাবো লালমনিরহাট বিমান ঘাঁটির কাজ সম্পূর্ণ হলে বাংলাদেশ ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে, তাই তুলে ধরবো আজকের প্রতিবেদনে। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় 100 বছরের পুরনো। 1931 সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। পরবর্তীতে 1947 সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় 2000 একর পর্যন্ত। তাছাড়া এই বিমানবন্দরে 4000 কিলোমিটারের রানওয়ে রয়েছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব হবে, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে 50 থেকে 70টি যুদ্ধ বিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। এর একটি অংশ সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশ ব্যবহার করবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স পরবর্তী উড্ডয়নের কার্যক্রমের জন্য। তবে যুদ্ধকালীন সময়ে পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করবে বাংলাদেশ এয়ারফোর্স।
তাছাড়া লালমনিরহাটে নির্মাণ হচ্ছে বাংলাদেশ অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই দেশের মাটিতে তৈরি করবে যুদ্ধ বিমান। ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়নে প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। এছাড়া বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরকে বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। লালমনিরহাটে বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চাইছে বাংলাদেশ। একটি পরিপূর্ণ বিমান ঘাঁটি নির্মাণের জন্য 400 থেকে 500 একর জমি যথেষ্ট। সেক্ষেত্রে লালমনিরহাট বিমান ঘাঁটি তিন ভাগে বিভক্ত হলেও 700 একর জমি পাবে বাংলাদেশ এয়ারফোর্স। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে। আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় 7 রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটিটির আধুনিকায়ন এবং সংস্কার কাজ করবে চীনের প্রতিষ্ঠান। তবে ভারত এটি নিয়ে তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ ভারতের এই আপত্তিটিকে খুব একটা পাত্তা দেয়নি। বিগত ভারত মদতপুষ্ট শেখ হাসিনা সরকারের ওপর ভারত চাপ প্রয়োগ করলে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর এই বিমান ঘাঁটি নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারতের পক্ষে আর কোনো দিন বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই ভৌগোলিক অবস্থানের কারণেই ভারত বাংলাদেশের উপর হামলা চালানোর আগে 100 বার ভাববে। যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ যদি শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেয়, তাহলে ভারতের কোনো রসদ পৌঁছানো সম্ভব নয় এই অঞ্চলে। তাই নিশ্চিত করে বলা যায়, শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ এই অঞ্চলে জয় লাভ করবে। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যের আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার আয়তন, যেটি বাংলাদেশ থেকেও দ্বিগুণ বড়। শিলিগুড়ি করিডোরের নিকট ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বে বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। এই হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব 120 কিলোমিটার। অপরদিকে বাংলাদেশ থেকে ভারতের লালমনিরহাট থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র 12 কিলোমিটারেরও কম।
তাছাড়া ভারতের হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে মাত্র 2.1 কিলোমিটার, যেখানে লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন 4 কিলোমিটার। আয়তনে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির তুলনায় বাংলাদেশের লালমনিরহাটের বিমান ঘাঁটি দ্বিগুণেরও বেশি বড়। তাই এই বিমান ঘাঁটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে নিশ্চিতভাবেই চাপে পড়বে ভারত। তবে সদ্য নির্মিত এই বিমান ঘাঁটিতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে আধুনিক যুদ্ধ বিমান প্রয়োজন। যদিও 2030 সাল নাগাদ আধুনিক যুদ্ধ বিমান ক্রয়ের প্রক্রিয়া চলমান রেখেছে বাংলাদেশ। চীন, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ বিমান ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ। খুব শীঘ্রই নতুন আরো আধুনিক যুদ্ধ বিমান বাংলাদেশের বহরে যুক্ত হবে। আর সেসব যুদ্ধ বিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে নিঃসন্দেহেই আরো শক্তিশালী হবে বাংলাদেশ। 2028 সাল নাগাদ এই বিমান ঘাঁটির কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু হবে। অনাকাঙ্ক্ষিতভাবে ভারতের সাথে বাংলাদেশের যদি কখনো যুদ্ধ শুরু হয়, তাহলে লালমনিরহাটের এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের জয়ে গেম চেঞ্জার ভূমিকা পালন করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবেও গড়ে তুলবে। কারণ লালমনিরহাট বিমান ঘাঁটি ব্যবহার করে চীন, ভুটান, নেপাল, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে। তাছাড়া লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন একটি অঞ্চলে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের কাছাকাছি, যার ফলে এই অঞ্চলে বিমান ঘাঁটির পাশাপাশি বিমানবন্দর নির্মাণ হলে সেটি বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বিমানবন্দরটির কাজ সম্পূর্ণ হলে এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে লালমনিরহাট বিমানবন্দরের নির্মাণ কাজ দ্রুত শেষ করা উচিত? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।